এক বলল দুজনে মিললে একটু দাস দেখছি আয় না ইচ্ছা করে না এইটা কেমন কথা কইলা। নিজের জন্মস্থানে যাইতে ইচ্ছা করে না সমস্যা আছে খালা তুমি মোৰ কুবুদ দি দাও না মই বুঝি না আমি বড়ি যাই এরপর তোমরা ধরিয়া মরিয়ে তোমার বইন্যার লগ আমার বিয়া দাও না এই হলাই আর মন দুঃখ দিয়ে কথা হইছে আর তাল তো বইন আর নেই কন আর সেরা কি রুম খারাপ যে কেউ মায়ে বেয়া দিত আর কি সারা জীবন আবিতি থান লাগনি হু কইছে কথা মঞ্জু তো সে হিংসা করে এসব কথা কইছে আমাকে সুটকা শুটকা ভাই আমার ছোট বউর মতো মেয়ে বিয়ে করবার পারলে আল্লাহ সাহেব আপনি আমার মতো সুন্দরী মেয়ে বিয়ে করবার পারবে বাদ দেন তো আপনি মন খারাপ করে থাকলে আমার মন ভালো করবি কি ডা না না একটা গান ধরেন আন্নের কথা হনি আর বুকের উপর তো এখন পাথর নামে গেল চলেন ওখানে গিয়ে বই বা এই কদিন দিন কোন ছিলেন তো এ কি খাচ্ছি তোমার আমাকে ওটা খাইয়ে দিবে খুব খিদে লাগছে ওরে আমার শোনো আমি তোমার জন্য প্রত্যেক দিন ভাত বাইরে বসে থাকি তুমি তো আসো না আসো আমি নিজে আমি তোমাকে নিজের হাতে ভাত না খায় খাওয়াই দিব আর কয়টা দিন হয়ে গেল মধুওয়ালা আমার সাথে দেখাও দেয় না খাইও দেয় না না আসুক তোমার মধুমালা আমি তোমায় খাবার দিব তোমার যখন নিশ্চয় তুমি আমার কাছে চলে আইছ না বা আমি খাওয়াই আমি খাওয়াই দিবা আমি খাওয়াই ফাঁকি তোর যন্ত্রণা আর তো হরানে সহেনা যখন তখন করিস জ্বালাতন আর হরানে না ও ফাঁকি তোর যন্ত্রণা আর তো হরানে সহেনা যখন তখন করিস জ্বালাতন আর হরানে না ও ফাকি তোর যন্ত্রণা আর একখান ধরতাম নি জর্জান তাহলে কি বাড়ির দিকে নিয়ে যাবেন আর একটু বসি হ্যাঁ যদি সে আসে আপনার সাথে কি আর আন্তনের দেখা হয় না ভাই হয় না আই তো রাইতো মেলা খোঁজা খুঁজি করছি চিন্তা করে দেখেন তার কেউ কোনো খোঁজ খবর নিচ্ছে না এমন করলে তো লোকটা সত্যি সত্যি পাগল হয়ে যাবে বিয়াই হুম

আই মানুষ কিরুম আর চরিত্র কিরুম আই দেখতে শুনতে কিরুম এসো বাড়ি ভাবা ভাবির কি আছে আপনি তো জলজন্ত আমার সামনে মানে কিরুম মনে হয় কিরুম মনে হয় ভালোই মনে হয় নালে কি আপনার সাথে ঘোরাঘুরি করি গান শুনি খারাপ না জলজন্ত আই কিন্তু দূর অগ্রসর হয়ে গেছি দাদু তোমার এই মুই একটা কথা কম মাথায় ঠান্ডা হয় রেখন বা মুই তোর একটা কথা কই তুই দিন ঘরের মধ্যে বই থাক হ্যাঁ ইটের তলে ঘাস দাওস তাই অনেক দিন ইটের তলে ঘাস থাওনে পরে ঘাস হল দিয়ে হয়েছে তুই তো এরকম ভলদি হয়ে যাবি বাইরে যাওয়ার পর তো তোমরাই বন্ধ করছো ভয় দিয়ে দিয়া তে এত যে কালে ভয় পাও তাই তুই এলে যাও না কা তুই এটা বয়ে রইছ কা তুই যে যাও না এখানে গ্যাংটি দিয়ে বয়ে রইছ এত কি বরিশালের इज्जत বাড়ে না বারে না হ্যাঁ মুই জানি তাই আচ্ছা তোমার কথাটা কই তোমার ঠান্ডা হরি হন বা ঠান্ডা ঠান্ডা মাথা ঠান্ডা ক আচ্ছা দাদু দেশে যাওয়া তো বহুত দিন হয়েছে এক লাও দুজনে মিলে একটু দেশ দেখে যাই না ইচ্ছা করে না এইটা কেমন কথা কইল নিজে জন্মস্থানে যাইতে ইচ্ছা করে না সমস্যা আছে খালা তুমি মরে কুবুত দি দাও না আমি বুঝি না আমি বরিশাল যাই হেরপর তোমরা ধরিয়ে মরিয়ে তোমার বুনের লোক আমার বিয়া দাও না দাদু তুমি তো বিয়ে হর নাই আর একদিন না একদিন তোমার বিয়ে হারতেই হইবে আমার বোনটাও তো অসুন্দর না আর হে তোমারে জান দিয়ে ভালোবাসে দাদু হে তোমার লাগে অপেক্ষায় থাকতে থাকতে অন্য কোনো ধরনের বিয়েও হারতে চাইতে আসে না তুমি আরে বিয়ে হরো তোমার কি অনেক অসুবিধা হইবে তুমি আরে কে খালি খেলে এত কষ্ট দিতে আসো দাদু বাসা দাদু তুই করুণ সুরে রয়ানি গেছিস আমার কষ্ট ঠায় ওহন হন পাস্ট ইস অতীত হয় অতীত বুঝছো তোর বোনেরা আমি ভালোবাসছিলাম হেও মরে ভালোবাসছিলো সবই ঠিক আছে কিন্তু তোর বোনেরা ভালোবাসার পর তো অন্য অনেকের বোনেরা ভালোবাসি এলাইছি এখন মোর কিছু করার নাই তা তো মানে সিলিন্ডার